ফাইনালি অনেকদিন পর আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। আর আমার সব স্বপ্ন পূরণ করার একমাত্র মেশিন হচ্ছে আমার স্বামী। কক্সবাজার থেকে আমরা আজকে রওনা হলাম সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সেন্ট মার্টিনে যাবো বলে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমি সারা রাত ঘুমাতেই পারিনি। সারা রাত না ঘুমিয়ে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য ভোর 4টার সময় আমরা কক্সবাজার থেকে রওনা হলাম। প্রথমত শীতকাল, তার উপর ভোর 4টার সময় আমরা বের হয়েছি, যার কারণে বাহিরে অনেক বাতাস ছিল। আমি মনে করেছিলাম এত বেশি ঠান্ডা লাগবে না, যার কারণে সাইফানকে আমি একটা সোয়েটারের উপরে একটা জ্যাকেট পরায় বের হয়ে গেছিলাম। কিন্তু বাহিরে এসে দেখি প্রচন্ড পরিমাণে বাতাস, যার কারণে সাইফানকে একদম প্যাকেট করে ফেলেছি। তার মাঝে আমরা লঞ্চে ওঠার আগে সকালে নাস্তা সেরে নিয়েছি। অনেকেরই ইচ্ছা সেন্ট মার্টিন ঘুরতে যাওয়ার, কিন্তু কিভাবে যাবেন তা বোঝেন না। আজকের এই ভিডিওতে আমি যতটুকু সম্ভব বলে দিব কিভাবে সেন্ট মার্টিন যেতে হয়। প্রথমত আমরা আসা যাওয়ার ট্রাভেল পাস অনলাইন থেকেই কেটে নিই। অনলাইনে সবকিছু করার কারণে আমাদের কোনো ঝামেলাই পড়তে হয় না। তা না হলে এখানে এসে সবকিছু করতে গেলে অনেক ঝামেলাই পোহাতে হতো। আমরা যখন লঞ্চে উঠেছি তখন বাজে সকাল 6টা। এখানকার ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। শীতের কনকনে ঠান্ডা বাতাস, তার মাঝে সাগরের নীল পানি আর আকাশে সূর্যটা মনে হচ্ছিল আমার হাতের নাগালে, আমি চাইলেই ধরতে পারবো। পৃথিবীটা অনেক সুন্দর, যা আমাদের এখনো দেখার বাকি আছে। আমি আমার লাইফের এই প্রথম নিজের চোখের সামনে জোয়ার ভাটা দেখেছি। আমরা শিপে ওঠার আগে চারিদিকে দেখেছিলাম চর ভাসতেছে, আর শিপে ওঠার কিছুক্ষণ পরে দেখি আমি চারিদিকে পানি আর পানি, আর এটাকে নাকি বলে জোয়ার ভাটা। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল আমি সেন্ট মার্টিন আসবো। এতদিন তো সেন্ট মার্টিন অফ ছিল, আর খোলার সাথে সাথে আমরাই প্রথম সেন্ট মার্টিনে যাচ্ছি। আমাদের বাংলাদেশে যে এত সুন্দর, আমি এই সাগরে না আসলে বুঝতেই পারতাম না। সাইফান রাতে ঘুমাতে পারেনি, যার কারণে কোলে সে সারাক্ষণ ঘুমিয়েছিল। কক্সবাজারের হোটেল থেকে শুরু করে আমাদের 6 থেকে 7 ঘন্টা জার্নি সবটাই ছিল সাইফানে ঘুমিয়ে। সেন্ট মার্টিন যাবো এই খুশিতে রাতে একটুও ঘুমাতে পারিনি, আর শিপে ওঠার পরে আমরা জুড়াচ্ছিলাম, যার কারণে মাহবুব ভাই এসে আমাদেরকে কফি দিয়ে যায়। সাথে সাইফানের বাবা একটা স্যান্ডউইচ নিয়েছে। এখানে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু খাবার দাবারের প্রাইসটা একটু বেশিই ছিল। আমাদের এখানে যেটা 5 টাকা, এটা সেন্ট মার্টিনে 15 টাকা, মানে ডাবল আর ডাবল। আর ডাবল হওয়ার কথাই, কারণ এত বড় একটা সাগর পাড়ি দিয়ে তারা এখান থেকে খাবার নিতে হয়। এট লাস্ট আমরা দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর সেন্ট মার্টিনে এসে পৌঁছেছি। শিপের মধ্যে আমাদের সিটগুলো ছিল ছাদের উপরে, আর এটা আমরা ইচ্ছে করেই নিয়েছি যাতে করে আমরা পুরোটা সময় ভিউ দেখতে দেখতে কাটিয়ে দিতে পারি। আর এই সেন্ট মার্টিনে এসেও যে আমরা এত ভালোবাসা পাবো তা তো আমি কল্পনাও করি নাই। আমার ধারণা ছিল এটা যেহেতু একটা দ্বীপ, এখানকার মানুষরা এত বেশি ইন্টারনেট সম্পর্কে জানবে না, কিন্তু এটা একদমই ভুল। এই ভাইয়াগুলো শিপের কোনো একটা কাজের দায়িত্বে ছিল, সঠিক বলতে পারি না। আমাদেরকে দেখার সাথে সাথে সাইফানের সাথে ছবি তোলার জন্য চলে আসছে। এখানকার পরিবেশটা যত সুন্দর, তার থেকেও বেশি সুন্দর এখানকার মানুষের মনগুলো। শিপ থেকে নেমে একটু হাঁটার পরেই আমরা গাড়িতে উঠবো। যতক্ষণ শিপে ছিল ততক্ষণ সাইফান ঘুমাইছে, এখন শিপ থেকে নামছে আর সাইফানের ঘুম ভাঙলো। ভালোই হয়েছে সে সারাক্ষণ ঘুমিয়েছিল, নয়তো আমাদেরকে জ্বালায় শেষ করতো। কারণ সাইফান বাবু এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারে না, সে দৌড়াদৌড়ি করতেই পছন্দ করে। এখান থেকে আমাদের রিসোর্টের দূরত্ব 1 কিলোমিটার, আর এখানে ভাড়া নিচ্ছে আমাদের থেকে 500 টাকা, যেটা অন্যান্য জায়গায় সর্বোচ্চ 100 থেকে 150 টাকার মধ্যে হয়। এই তো গাড়িতে করে আমরা চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। নতুন বছর উপলক্ষে পুরো রিসোর্টটাই সুন্দর করে সাজানো গোছানো ছিল। আমাদের রিসোর্টটা হচ্ছে একদমই সাগরের সাথে। রিসোর্ট থেকে সাগরের পুরোটা ভিউ দেখা যায়। এখানে আসার পর সব থেকে বেশি যদি কেউ খুশি হয়ে থাকে সেটা হচ্ছে আমার ছেলে। দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর আমরা সবাই টায়ার্ড। এখানে আমরা সবাই একটু রিল্যাক্স করি, তার সাথে আমাদেরকে দিয়ে দেয় welcome drinks. এত জার্নি করার পর পার্সোনালি এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে আমরা মাত্র সেন্ট মার্টিনে আসলাম। পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পারবেন সেন্ট মার্টিন আসলে কতটা সুন্দর। সেন্ট মার্টিনের ভিউ দেখে কখনোই মনে হবে না এটা বাংলাদেশ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।